সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণী গণিতের নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আজ আমরা দেখব অষ্টম শ্রেণী গণিতের 30 এবং 31 এই দুই পৃষ্ঠার সমাধান। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং নোটিফিকেশনের জন্য বেল বাটনটি অল করে রাখবে, তাহলে তুমি সবার আগে ভিডিওটি পেয়ে যাবে এবং তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে এবং সবাই মিলে শিখবে আশা করছি। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, কেননা ভিডিওটি টেনে দেখলে এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যেটা তুমি মিস করতে যেতে পারো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি সমাধান। আমরা দেখব সমতুল মূলদ সংখ্যা। আমরা পূর্বের শ্রেণীতে ধনাত্মক ভগ্নাংশের সমতুলতা নিয়ে আলোচনা করেছি। এখানে আমরা ধনাত্মক এবং ঋণাত্মক উভয় ভগ্নাংশের সমতুল্যতা নিয়ে আলোচনা করব। চলো এবার নিচের মূলদ সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করি। এই যে কিছু মূলদ সংখ্যা এখানে দেওয়া আছে, -3/4, -6/8, -75/100, -0.75। আচ্ছা, তো এইটা বোঝানোর আগে এখানে একটু জাস্ট খেয়াল করতে হবে। ওকে, এই যে কিভাবে এগুলো হিসাব করতে হবে সেটার একটা জাস্ট প্রসেস বলে দিয়েছে এখানে। মনে করো দুটি মূলদ সংখ্যা a by b এবং c by d সমান হবে, অর্থাৎ a by b R c by d সমান করতে হলে কি করতে হবে? এই যে প্রথম ভগ্নাংশের লব, লব কোনটা এ, আর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে ডি, মানে প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হরটা গুণ করতে হবে, বা আড়াআড়ি গুণ, কোনাকুনি, এই যে উপরের সাথে নিচের গুণ। সেম ভাবে প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ হবে, এই যে কোনাকুনি। ওকে, জিনিসটা এরকমই। তাহলে এই যে এ বাই বি সমান সি বাই ডি হলে কি এর সঙ্গে গুণ হবে ডি, এ ডি সমান বি এর সঙ্গে গুণ হবে সি, বি সি। বোঝা গেছে? আচ্ছা, এবার চলো এই সমস্যাগুলো আমরা একটু সমাধান করে দেখি। আচ্ছা, এই যে আমরা লিখেছি অলরেডি প্রথম ভগ্নাংশের হর, সরি প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর, এটা প্রথমে, এরপর সেম ভাবে প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব। ওকে, চলো একটু আমরা মিলিয়ে দেখি। তাহলে আমরা প্রথমটা দ্বিতীয়টা নিয়ে ভাবি। তো প্রথমটা দ্বিতীয়টা নিয়ে ভাবলে কি হবে? এই যে উপরে আছে -3। আচ্ছা, মাইনাসের বিষয়ে একটু বলে রাখি, মাইনাসটা আমরা লবের সাথেও ধরতে পারি, হরের সাথেও ধরতে পারি। ওকে, যে কোনো একটা ইচ্ছা মতো ধরে নিলেই হয়। লবের সঙ্গে ধরতে পারি, হরের সাথে ধরতে পারি। তো আমরা লবের সঙ্গে ধরি, তাহলে -3-এর সঙ্গে গুণ হবে কত? 8-এর। তাহলে -3 গুণ 8 সমান মাইনাস প্লাসে মাইনাস 3 আটে 24। ওকে, এবার সেম ভাবে এই যে হরের সঙ্গে লব, হর কত? 4 গুণ লব হচ্ছে -6, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 4 6 24। তাহলে কি এটার সঙ্গে এটা যাচ্ছে, এটা কি সংখ্যা? সমতুল ভগ্নাংশ এটা, তাই না? সমতুল মূলদ সংখ্যা এটা। আচ্ছা, এবার আমরা হচ্ছে এটার সাথে এটা কল্পনা করে দেখি। তাহলে এটার সঙ্গে এটা ভাবলে কি হচ্ছে?
এই যে এখানে লিখেছি আমরা, তাহলে -3-এর সঙ্গে গুণ হবে 100, -3 গুণ 100 মানে -300। এবার 4-এর সঙ্গে গুণ হবে -75, তাহলে 4 গুণ -75 ইকুয়াল টু -300। এটাও মিলে যাচ্ছে, তাহলে এটাও আমাদের সমতুল ভগ্নাংশ। আচ্ছা, শেষেরটা কি বলছে? -0.75। আচ্ছা, এটাকে আমরা যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কিভাবে হয় দেখো, দশমিক ভগ্নাংশ থেকে যদি শুধু ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কি হয়? আমাদের নিয়ম হচ্ছে দশমিককে উঠাতে হলে কি করতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয় মাঝখানে, ভাগ চিহ্ন দিয়ে দশমিকের জন্য 1, দশমিকের জন্য 1, আর দশমিকের পর যতটা সংখ্যা ততটা শূন্য, দশমিকের পর সংখ্যা রয়েছে দুইটা, তাই এখানে দুইটা শূন্য দেওয়া হয়েছে। ওকে, আর উপরে কি আছে? মাইনাস আছে, আর দশমিক বাদ দিলে কি থাকে? 0 75। আগে শূন্য থাকলে তো সেটার কোনো ভ্যালু নাই, তাহলে 75। তাহলে দেখো এই যে -75/100, এই যে এখানেও ছিল -75/100। ওকে, এই যে -75/100, তার মানে এটা থেকে এটা পেয়ে যাচ্ছি আমি। তার মানে কি এই সবগুলোই হচ্ছে আমাদের মূলদ সংখ্যা, সমতুল মূলদ সংখ্যা। ওকে, আশা করছি বুঝতে পেরেছ। আচ্ছা, এই অংশটা তো বুঝলাম, এবার নিচে কি বলছে দেখি। মূলদ সংখ্যার এই বৈশিষ্ট্যকে সমতুল বৈশিষ্ট্য বলে। নিশ্চয়ই বুঝতে পারছো যে সংখ্যাগুলোর প্রতিটি একই সংখ্যাকে নির্দেশ করে। সংখ্যাগুলোর প্রতিটি সংখ্যাই বলছে প্রতিটি সংখ্যাই একই সংখ্যাকে নির্দেশ করে, তার মানে এই সবকটি সংখ্যার মান সমান, অর্থাৎ -3/4 ইকুয়াল টু -6/8 ইকুয়াল টু -75/100 ইকুয়াল টু -0.7575। এই যে আমরা যেগুলো দেখলাম না, প্রমাণ করলাম, সেটাই বলছে যে সবগুলোই সমান। ওকে, এই সংখ্যাগুলোর একটি অন্যটির সমতুল মূলদ সংখ্যা। আশা করছি বুঝতে পেরেছো। আচ্ছা, এবার পরের পৃষ্ঠায় প্রথমে বলছে একক কাজ, বলছে সমতুল বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের সমান ভগ্নাংশগুলো নির্ণয় করো। এখানে কিছু অঙ্ক দেওয়া আছে, ভগ্নাংশ, বলছে সমতুল বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলো নির্ণয় করো। তো চলো আমরা নির্ণয় করে দেখি। অঙ্কগুলো উঠিয়ে নিলাম, ভগ্নাংশগুলো। এবার চলো দেখি আমরা এই প্রত্যেকটা যে ভগ্নাংশ দেওয়া আছে এদেরকে এই যে প্রথমে যে দুইটা দেওয়া আছে 2/3 একটা, আর একটা হচ্ছে -3/2, এই দুই ক্যাটাগরিতে ভাগ করে নিব। তাহলে 2/3 লিখলাম আর নিচে লিখলাম -3/2, মানে এই দুইটা ক্যাটাগরিতে এই বাকি চারটার কোনটা কোন ক্যাটাগরিতে পড়ে সেটা আমরা দেখব। ওকে, তো চলো তাহলে 2/3-এর সঙ্গে আমরা প্রথমে 6/9টা হিসাবটা দেখি। ওকে, দেখি তাহলে নিয়ম কি, প্রথমটার লবের সঙ্গে দ্বিতীয়টার হর গুণ, তাহলে 2 গুণ 9, 9 দুগুণে 18। সেমভাবে নিয়ম হচ্ছে প্রথমটার হরের সঙ্গে দ্বিতীয়টার লব, তাহলে 3 গুণ 6 18, তাহলে কি দুইটা তো সমান হচ্ছে 18 18, তার মানে কি 2/3-এর লিস্টে কোনটা 6/9কে দেওয়া যায়, 2/3ও যেটা 6/9ও সেটা। ওকে, আচ্ছা, এবার তাহলে এটার সঙ্গেও মিলিয়ে দেখি -3/2 এর সঙ্গে, তাহলে -3 গুণ 9, তাহলে 3 নাম 27, সরি এখানে মাইনাস হবে, -3 আর +9 গুণ করলে -27। সেমভাবে 2 আর 6 গুণ করলে 6 দুগুণে 12, এই দুইটার কোনো মিল নাই, তার মানে 6/9টা -3/2 এর সাথে হবে না, এটা এখানেই হবে, 2/3 এর সঙ্গে যাবে। ওকে, আচ্ছা এরপর কত আছে? 16/24, 2/3 এর সঙ্গে 16/24 নিয়ে দেখি আমরা, তাহলে হচ্ছে 2 গুণ 24 48, 3 গুণ 16 3 16 48, তাহলে কি এটাও 2/3 এর সঙ্গেই যাচ্ছে, তাহলে এখানে লিখে দিলাম এটা যাই। এবার আছে কোনটা, এটা যেহেতু যাচ্ছে কিন্তু এটার সঙ্গে এটা যাবে না, ওকে, এজন্য আমরা আলাদা করে আর করে দেখাইনি এটা। এবার আমরা এই যে এটা দেখাবো -15/10, তো এটা যেহেতু মাইনাস আছে সো আমি হচ্ছে মাইনাসটার সঙ্গে আগে মিলিয়ে দেখি, তাহলে -3 গুণ 10 কত? -30, আর 2 গুণ -15 হচ্ছে -30, এটা মিলে যাচ্ছে কিন্তু, তার মানে এই যে -3/2 এর সঙ্গে কোনটা যাবে? -15/10, -15/10টা যাবে -3/2 এর সঙ্গে। ওকে, আচ্ছা এবার অবশিষ্ট আছে কোনটা? -5/15, তাহলে এটা আমরা 2 এর 3 এর সঙ্গে নিয়ে দেখি, 15 গুণ 2 কত? 30, আবার 3 গুণ -5 কত? 3 5 -15, এখানে -15 এখানে 30, দুইটা কিন্তু মিলছে না, তার মানে -5/15 এর সঙ্গে যাবে না, এর সঙ্গে কোনো মিল নেই। তাহলে এবার এটার সঙ্গে মিলে কি দেখি, এটা হচ্ছে -3/2 এটা, তাহলে গুণ করলে কি হবে? 3 গুণ 15, 3 15 কত? 45, তাই না? আর এটা কত হবে? 2 গুণ -5, -2 গুণ -5, তাহলে কি হয়? 10। ওকে, তাহলে এখানে 45 এখানে 10, এটাও মিলছে না, তার মানে এই যে -5/10 যেটা, এটা কোনোটার সঙ্গেই যাবে না আমার। ওকে, তাহলে আমার উত্তর হচ্ছে এই যে এই অংশটুকু টোটালটা, এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত সমাধান। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপর কি বলছে, একটি মূলদ সংখ্যার অসংখ্য সমতুল মূলদ সংখ্যা পাওয়া যায়, লব ও হর উভয়কে শূন্য ব্যতীত অন্য যে কোনো সংখ্যা দিয়ে গুণ করে সমতুল মূলদ সংখ্যা পাওয়া যায়। যে কোনো মূলদ সংখ্যা এ বাই বি এর জন্য a x by b x equal to a by b. এখন a x by b x, এখানে কি উপরেও এক্স আছে নিচেও এক্স আছে, তাহলে এক্স এক্স কেটে দিতে পারে না, তাহলে কি হয় এ বাই বি থাকে। এখানে x is not equal to 0 বা এক্স শূন্যের, এক্স এর মান শূন্য হতে পারবে না, সেটা বলছে। এখন আরেকটা জিনিস, যদি এরকম থাকে মাইনাস এ বাই বি, এটা থাকলে আমরা লবকেও মাইনাস ধরতে পারি, লবকে মাইনাস ধরতে পারি, হরকে প্লাস ধরলাম, অথবা লবকে প্লাস ধরে হরকে মাইনাস ধরতে পারি। অলরেডি আমি বলেছি কথাটা যে আগে মাইনাস থাকলে সেটাকে আমরা লবের সঙ্গেও ধরতে পারি বা হরের সঙ্গেও কাউন্ট করতে পারি, it's up to you, তোমার ইচ্ছা এটা। ওকে, এই বৈশিষ্ট্যকে মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য বলে। সুতরাং প্রতিটি মূলদ সংখ্যার অসীম সংখ্যক সমতুল মূলদ সংখ্যা আছে, যেমন -3/4, -6/8, -75/100, -0.75। এগুলো আমরা অলরেডি আগের পৃষ্ঠায় দেখেছি। এই সংখ্যাগুলোর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর বাম পাশে ঋণাত্মক চিহ্ন আছে। ঋণাত্মক মানে মাইনাস বা বিয়োগ চিহ্ন, তার মানে এই সংখ্যাগুলো ঋণাত্মক এবং মূলদ সংখ্যা, অর্থাৎ ঋণাত্মক মূলদ সংখ্যা। তাহলে আমরা এগুলো বলতে পারি মূলদ সংখ্যা এবং ঋণাত্মক, that means ঋণাত্মক মূলদ সংখ্যা। ওকে, আচ্ছা, মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে আমরা সাধারণ ভগ্নাংশকে সরল করতে পারি। এক্ষেত্রে হর ও লব উভয়কে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে মূলদ সংখ্যার মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করতে হয়। যেমন 30/36, 30কে আমরা কি করে ভাঙতে পারি? 2 গুণ 3 গুণ 5 গুণ করলে কি হয়? 3 দুগুণে 6, 5 6 30। ওকে, আবার 36কে লিখতে পারি 2 গুণ 2 গুণ 3 গুণ 3। মানে কি করতে পারি এগুলো আমরা মৌলিক উৎপাদক বা মৌলিক সংখ্যা দিয়ে কোনটা কোনটা গুণ কত কত গুণ করে 30 হবে। 2 3 5, তিনটাই তো মৌলিক সংখ্যা, তিনটা মৌলিক সংখ্যা গুণ করে 30 বানালাম। তারপরে এই যে এখানে 2 8 3, 2 দুইবার নিলাম, 3 দুইবার নিলাম, তার মানে এখানে দুইটা মৌলিক সংখ্যা ব্যবহার করে 36 হলো। ওকে, এবার যদি কাটাকাটি করে কি হয়? 2 2 কাটে, 3 3 কাটে, তাহলে উপরে কত থাকে? উপরে 2 3 কেটে গেল, তাই না? আর নিচেও 2 3 কেটে গেল, তাহলে উপরে থাকে 5 আর নিচে একটা 2 একটা 3 আছে, 3 দুগুণে 6। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই। আগামীকাল আমরা এই যে একক কাজগুলি দেখব এবং জোড়াই কাজটাও দেখবো ইনশাআল্লাহ। এই যে জোড়াই যে কাজটা বলা আছে সেটাও দেখব। কাল আমরা একক কাজটাও দেখব এবং জোড়াই কাজটাও দেখবো ইনশাআল্লাহ। তো আজকের মতো পর্যন্তই। আবারও বলে রাখি, সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনে পাওয়ার জন্য বেল বাটনটি অল করে রাখবে, যেন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমার কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর ভিডিওটি কখনোই টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে, যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় তোমার কাছ থেকে মিস হয়ে না যায়। ওকে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট তো করবেই, আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।